Hello student, welcome to CRP Education. CRP Education YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। তো আমরা আপকামিং রেলওয়ে পরীক্ষা, NTPC, গ্রুপ ডি এবং RPF পরীক্ষাকে লক্ষ্য করে GK প্র্যাকটিস সেট শুরু করেছিলাম। একটা ক্লাস আমরা করেছি, কিন্তু তারপরে একটু সময়ের অভাবে এবং ব্যস্ততা থাকার কারণে আমি ক্লাসটা নিয়ে আসতে পারিনি, একটু গ্যাপ পড়ে গিয়েছে। কিন্তু আজকে থেকে আবারও আমি এই রেলওয়ে পরীক্ষাকে লক্ষ্য করে এই GK প্র্যাকটিস সেটটা কন্টিনিউ করতে চলেছি এবং প্রত্যেক দিন দুপুর 12টা থেকে এই ক্লাসগুলো চলবে, যেখানে গুরুত্বপূর্ণ 30টি করে প্রশ্ন উত্তর প্রত্যেকটা সেটে আমি দেখাবো বা নিয়ে আসবো, সাথে কিছু এক্সট্রা নোটস থাকবে। তো সেট নাম্বার 1 যারা দেখোনি তারা অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো এবং আজকে আমরা সেট 2 করব এবং এরপর থেকে একে একে চলবে। পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স রেলওয়ে পরীক্ষাকে লক্ষ্য করে তোমরা CRP Education YouTube চ্যানেলে পাবে। তো নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। সাথে আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারো বা টেলিগ্রামে গিয়ে সার্চ করে সেখান থেকে যুক্ত হতে পারো। তো যাই হোক, আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এবারে এক এক করে দেখে নেব। দেখো, প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, আইপিসিসি হলো জলবায়ু পরিবর্তন সম্পর্কিত বিজ্ঞানের মূল্যায়নের জন্য সম্মিলিত জাতিপুঞ্জের সংস্থা। তো আইপিসিসির সম্পূর্ণ অর্থ নিচের কোনটি? রেলওয়েতে একটু সায়েন্স ঘেঁষা প্রশ্ন এসে থাকে বেশি করে এবং সেই জন্য আমি প্রত্যেকটা সেটে বেশি করে সায়েন্সের প্রশ্ন তো রাখবো এবং রেলওয়েতে যে ধরনের প্রশ্ন আসে সেই টাইপেরই প্রশ্ন আমি তোমাদের কাছে নিয়ে আসবো। রেলওয়ে পরীক্ষার সেরা প্রশ্ন এখান থেকে পাবে। তো আইপিসিসির ফুল ফর্ম হয়ে যাবে option D, intergovernmental panel on climate change, যেটা হচ্ছে জাতিপুঞ্জের একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞান মূল্যায়নের জন্য সংস্থা। তো দেখো, আইপিসিসি প্রতিষ্ঠিত হয়েছিল 1988 সালে এবং আইপিসিসির সদর দপ্তর রয়েছে জেনেভা, সুইজারল্যান্ডে। 2 নম্বর প্রশ্ন দেখো, নীল নদ কোন দেশের মেরুদণ্ড হিসাবে পরিচিত ছিল? এটা ইজি প্রশ্ন, আমরা কোন দেশকে নীল নদের দান বলে থাকি? তো সঠিক উত্তর হবে অপশান বি, মিশর বা ইজিপ্টকে। দেখো, নীল নদ সম্পর্কে একটু ডিটেলসে দেখব। নীল নদ হলো পৃথিবীর দীর্ঘতম নদী, আর যদি বলে বৃহত্তম নদী, বৃহত্তম নদী কিন্তু আমাজন। বৃহত্তম মিন্স লার্জেস্ট আর দীর্ঘতম মিন্স লংগেস্ট, দুটোর মধ্যে তফাৎ রয়েছে। দেখো, এটি ভিক্টোরিয়া হ্রদের কাছে, যেটা উগান্ডার কাছে অবস্থিত রয়েছে, এখান থেকে শুরু হয় বা উৎপত্তি লাভ করে এবং ভূমধ্য সাগরে, যেখানে মিশরের কাছে, সেখানে খালি হয় বা পতিত হয়। দেখো, আলেকজান্দ্রিয়া, কায়রো, খার্তুম এই নদীর তীরে অবস্থিত কিছু গুরুত্বপূর্ণ শহর সমূহ।
3 নম্বর প্রশ্ন, আল্লাহ রাখা কুরেশি, যিনি আল্লাহ রাখা নামেও পরিচিত, একজন ভারতীয় ড্যাশ বাদক। আল্লাহ রাখা কুরেশি বা আল্লাহ রাখা, তিনি নিচের কোন বাদ্যযন্ত্র বাজাতেন বা বাজান? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, তবলা বাদক। দেখো গুরুত্বপূর্ণ কিছু তবলা বাদকের নাম দেখে নেব। দেখো উস্তাদ আল্লাহ রাখা খান, জাকির হোসেন, কিষান মহারাজ, সাবির খান, সন্দীপ দাস, শান্তা প্রসাদ, শওকত আহমেদ খান এবং রাধাকান্ত নন্দী। 4 নম্বর প্রশ্ন দেখো, the marginal propensity to consume অর্থাৎ এমপিসি বলতে বোঝায় নিচের কোনটি? ইকোনমিক্সের উপর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। দেখো রেলওয়েতে কি ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসে। The marginal propensity to consume বা এমপিসি শর্টে বলা হয় তাকে, তো এটি বলতে কি বোঝায়? সঠিক উত্তর হবে অপশান এ, আয় পরিবর্তনের সাথে সাথে ভোগ পরিবর্তনের হার। এখানে ভোগ মিনস হচ্ছে কি, ভোগ মিনস হচ্ছে কি কনজিউম, ঠিক আছে। ধরো তুমি আগে 10,000 টাকা ইনকাম করতে, তো সেই টাকার আয় অনুযায়ী তুমি জিনিসপত্র কিনতে, এখন তোমার আয় বেড়ে 20,000 টাকা হয়ে গেছে, তাহলে নিশ্চয়ই তুমি কি হবে, তোমার আয় পরিবর্তনের সাথে সাথে তোমার কনজিউম করার হারটাও বেড়ে যাবে, ঠিক আছে। আর যদি স্যালারি কারো যদি কমে যায়, তুমি আগে যে পরিমাণ জিনিসপত্র কিনতে সক্ষম হতে তাহলে সেটা সক্ষম হবে না। তাহলে আয় পরিবর্তনের সাথে সাথে কনজিউম বা ভোগ পরিবর্তনের যে হার, সেটাকে বলা হয় তাকে মার্জিনাল প্রোপেন্সিটি টু কনজিউম বা এমপিসি। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, সিআরপি এডুকেশনের তত্ত্বাবধানে বন্দে ভারত এক্সপ্রেস ব্যাচ 2025 লঞ্চ করা হয়েছে, যেখানে NTPC, রেলওয়ে গ্রুপ ডি এবং RPF পরীক্ষার সেরা প্রস্তুতি পাবে। সম্পূর্ণ পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস তোমরা পাবে। তো ডিসক্রিপশন বক্সে ডিটেলসে পেয়ে যাবে, সাথে যোগাযোগ করো 9647553612 নাম্বারে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি আমাদের ব্যাচ কোর্সের মাধ্যমে নিতে শুরু করে দাও। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নদীমাতৃক দ্বীপ মাজুলি নিচের কোন নদীর সাথে সম্পর্কিত? পরীক্ষায় ঘুরিয়ে প্রশ্ন আসে যে পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপ কোনটি, তখন উত্তর হয়ে যাবে মাজুলি। তো কোন নদীর সাথে সম্পর্কিত? Option A Brahmaputra. Brahmaputra নদের ওপর এই মাজুলি দ্বীপটি অবস্থিত রয়েছে, যেটা পৃথিবীর বৃহত্তম একটি নদী দ্বীপ।
দেখো ডিটেলস। মাজুলি হলো পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ যেখানে মানুষ বসবাস করে। এটি আসাম রাজ্যে অবস্থিত রয়েছে এবং এটি নিজেই একটি জেলা, অর্থাৎ দ্বীপ হলেও এত বড় দ্বীপ যে এটি একটি জেলা। এটি জাতীয় জলপথ 2 এ অবস্থিত রয়েছে, অর্থাৎ ন্যাশনাল ওয়াটারওয়েজ 2 এর উপর অবস্থিত রয়েছে, যা ব্রহ্মপুত্র নদীর একটি অংশ এবং এটি ব্রহ্মপুত্র নদী এবং সুবর্ণশ্রী নদী দ্বারা বেষ্টিত রয়েছে। তো মাজুলি দ্বীপ সম্পর্কে ডিটেলসে দেখলাম। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, কে কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ নিয়োগ করে থাকেন? চারটি অপশন রয়েছে, ভালো করে দেখে উত্তর করবে। ভারতের প্রধানমন্ত্রী, সংসদ, নিজের বিচক্ষণতা অনুযায়ী ভারতের রাষ্ট্রপতি, নাকি প্রধানমন্ত্রীর পরামর্শে ভারতের রাষ্ট্রপতি? কেন্দ্রীয় মন্ত্রী পরিষদকে নিয়োগ করেন কে? তো সঠিক উত্তর হবে অপশান ডি, প্রধানমন্ত্রীর পরামর্শে ভারতের রাষ্ট্রপতি এই কেন্দ্রীয় মন্ত্রী পরিষদকে নিয়োগ করে থাকেন। দেখো ধারা 75-এ ভারতের রাষ্ট্রপতি কর্তৃক মন্ত্রী পরিষদের নিয়োগের সাথে সম্পর্কিত রয়েছে, অর্থাৎ ধারা 75 এই কেন্দ্রীয় মন্ত্রী পরিষদের নিয়োগ রাষ্ট্রপতির কর্তৃক হবে, প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী এটি বলা রয়েছে। মন্ত্রিপরিষদ রাষ্ট্রপতিকে তার কার্য সম্পাদনে সহায়তা এবং পরামর্শ দেয়। 7 নম্বর প্রশ্ন দেখো, ড্যাশ তারিখে ডক্টর BR আম্বেদকরের সভাপতিত্বে গণপরিষদ একটি খসড়া তৈরির কমিটি গঠন করে, ভারতের জন্য একটি খসড়া সংবিধান প্রস্তুত করবে বলে। তো সেটা কোন তারিখে? যেটাকে বলা হয় থাকে কি ড্রাফটিং কমিটি। ওকে, খসড়া কমিটি আমাদের সংবিধান প্রস্তুতের জন্য ডক্টর BR আম্বেদকরের সভাপতিত্বে নিচের কোন তারিখে গঠিত হয়েছিল? ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। সঠিক উত্তর হবে অপশান এ, 29শে আগস্ট 1947 সাল। দেখো ডিটেলসে, ভারতের সংবিধান 1949 সালে 26শে নভেম্বর গৃহীত হয়েছিল এবং মাননীয় সদস্যরা 24শে জানুয়ারি 1950 সালে স্বাক্ষর করেছিলেন। সব মিলিয়ে 284 জন সদস্য আসলে সংবিধানে স্বাক্ষর করেছেন এবং ভারতের সংবিধান 1950 সালের 26শে জানুয়ারি কার্যকরী হয়, অর্থাৎ গৃহীত হচ্ছে 26শে নভেম্বর 1949 সাল, কার্যকরী হচ্ছে 26শে জানুয়ারি 1950 সাল। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, নিচের কোনটির 4 প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড রয়েছে? নিচের কোন প্রাণীর? সঠিক উত্তর হবে অপশান এ, ময়ূর। আমাদের মানুষের যেমন হৃৎপিণ্ড 4 প্রকোষ্ঠ বিশিষ্ট, সেরকম ময়ূরেরও হৃৎপিণ্ড 4 প্রকোষ্ঠ বিশিষ্ট। 9 নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম শিল্প নীতি সংকল্প ড্যাশ সালে ঘোষণা করা হয়েছিল?
নিচের কোন সালে ভারতের প্রথম শিল্পনীতি সংকল্প ঘোষণা করা হয়? সঠিক উত্তর হবে অপশান সি, 1948 সালে। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, ড্যাশ হলো একটি উচ্চতর আদালত কর্তৃক দায়িত্ব পালন না করে থাকলে অধস্তন আদালত বা বিচার সভা বা সরকারি কর্তৃপক্ষকে দেয়া হয় একটি আদেশ বা নির্দেশ, সেটি নিচের কোনটি? অর্থাৎ নিচের কোনো সরকারি কর্তৃপক্ষ বা আদালত ঠিকভাবে তার দায়িত্ব পালন করেনি, সেই জন্য ঊর্ধ্বতন কোনো আদালত নিচের জনকে একটি আদেশ বা নির্দেশ দিচ্ছে। এটি নিচের কোনটি? চারটি অপশান দেখো, হেবিয়াস কর্পাস, মান্দামস, সার্টিওরি নাকি কুও ওয়ারান্ত। তো সঠিক উত্তর হবে অপশান বি, মান্দামস। ঠিক আছে, মান্দামস কথাটির অর্থ কি? আদেশ করা। তো ডিটেলস দেখবো। টোটাল অ্যাকচুয়ালি 5খানা রিট রয়েছে আমাদের, ঠিক আছে, বা লেখও রয়েছে আমাদের সংবিধানে। তো সেই লেখ অনুযায়ী বিভিন্ন রিট জারি করা হয়। তো সেটা দেখো, দেখো মান্দামস এর অর্থ হচ্ছে আমরা আদেশ করি। এটি সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট থেকে একটি নিম্ন আদালত বা ট্রাইব্যুনাল বা পাবলিক কর্তৃপক্ষকে একটি সর্বজনীন বা বিধিবদ্ধ দায়িত্ব পালনের আদেশ যদি এটি তার দায়িত্ব পালন না করে থাকে তখন দেওয়া হয়ে থাকে। অর্থাৎ ঊর্ধ্বতন আদালত থেকে নিম্নতন আদালতকে একটা আদেশ দেওয়া হয়। দেখো 5টি রিট রয়েছে যা ভারতের সুপ্রিম কোর্ট এবং ভারতের হাইকোর্ট দ্বারা জারি করা যেতে পারে। কি কি? Habeas corpus, mandamus, prohibition, quo warranto এবং সার্টিওয়ারি। সুপ্রিম কোর্টের 32 নম্বর ধারা অনুযায়ী এই রিট জারি করার ক্ষমতা রয়েছে এবং সেম সেম রিট হাইকোর্টে 226 ধারা অনুযায়ী জারি করার ক্ষমতা রয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট এই রিটগুলো জারি করবে 32 নম্বর ধারা অনুযায়ী এবং হাইকোর্ট জারি করবে 226 নম্বর ধারা অনুযায়ী। দেখো হেভিয়াস কর্পাসকে একটু ডিটেলস দেখে নিই। একটি ল্যাটিন শব্দ হেভিয়াস কর্পাস, যার আক্ষরিক অর্থ হলো সশরীরে উপস্থিত থাকা। এটি এমন একটি আদেশ যা আদালত কর্তৃক জারি করা হয় এমন একজন ব্যক্তিকে যিনি অন্য ব্যক্তিকে আটকে রেখেছেন, তার সামনে সেই ব্যক্তির দেহটি হাজির করার জন্য। ঠিক আছে, তারপর দেখো আদালত তখন আটকের কারণ এবং বৈধতা পরীক্ষা করে এবং এটি একমাত্র রিট যা সরকারি কর্তৃপক্ষের পাশাপাশি নিজ ব্যক্তি এবং উভয়ের বিরুদ্ধেই জারি করা যেতে পারে। নেক্সট দেখো প্রহিবিশন। প্রহিবিশন কথাটির অর্থ কি? নিষেধ করা। দেখো এটি উচ্চ আদালত দ্বারা নিম্ন আদালত বা ট্রাইব্যুনালকে জারি করা হয় যাতে পরবর্তীতে বা পরবর্তীটি তার অধিকার অতিক্রম করা বা তার অধিকার নেই এমন একটি অধিকার দখল করা থেকে বিরত থাকে। অর্থাৎ নিম্নতন কোনো আদালত তার অধিকারের মধ্যে পড়ে না এমন একটা রায় দিয়ে দিয়েছে, তখন উচ্চতর আদালত সেই নিম্নতর আদালতকে কি করবে? বারণ করবে যে তুমি তোমার এই অধিকারের বাইরে যেও না, নিষেধ করে। এটাই হচ্ছে প্রহিবিশন। তারপর দেখো সার্টিওরি। সার্টিওরি কি? এর অর্থ হচ্ছে প্রত্যায়িত হওয়া বা কখনো কখনো অবহিত করা। এটাও সেম, এটি একটি উচ্চতর আদালত দ্বারা নিম্ন আদালতে বা ট্রাইব্যুনালকে জারি করা হয় পরেরটির কাছে বিচারাধীন একটি মামলা নিজের কাছে স্থানান্তর করার জন্য বা পরবর্তীটির আদেশকে রদ করার জন্য। অর্থাৎ নিম্নতর আদালত কোনো একটা মামলার নিজের কাছে বিচার করতে পারছে না, ঠিক আছে, বা ভুলভাল রায় দিয়েছে, তখন ঊর্ধ্বতন রায় মানে ঊর্ধ্বতন আদালত কি করবে, ওই নিম্নতর আদালতকে বলবো ওই মামলাটা এখন আর তোমাকে দেখতে হবে না, আমার কাছে স্থানান্তর করে দাও। হাইকোর্ট বা উচ্চতর আদালত সেটিকে পর্যবেক্ষণ করবে বা সেই অনুযায়ী বিচার করবে। তো সেটা হচ্ছে সার্টিওরি, অর্থাৎ কোনো মামলাকে ঊর্ধ্বতন আদালতে ট্রান্সফার করা। আর একটা কি, কুয়ো বা কিও ওয়ারান্ত, এটার অর্থ কি? এর অর্থ কোনো কর্তৃপক্ষ হচ্ছে বা ওয়ারেন্ট দ্বারা। দেখো সরকারি অফিসে ব্যক্তির দাবির বৈধতা অনুসন্ধান করার জন্য আদালত এটি জারি করে। অর্থাৎ এটি ব্যক্তির দ্বারা সরকারি অফিসের অবৈধ দখল প্রতিরোধ করে। অর্থাৎ কোনো একজন ব্যক্তি কোনো সরকারি অফিসে গিয়ে বলল যে আমি এই পোস্টে চাকরিরত রয়েছি বা এই অফিসটা আমার, তো আদেও সেই ব্যক্তির সেই অফিসটা কিনা সেটা যাচাই করার জন্য আদালত এই কুয়ো ওয়ারান্ত জারি করে। ওকে, নেক্সট প্রশ্নে যাব, 11 নম্বর প্রশ্ন, বৈষ্ণব ধর্মে কতজন অবতার বা দেবতার অবতার স্বীকৃত ছিল? ইজি প্রশ্ন। সনাতন ধর্ম বা হিন্দু ধর্মে বা বৈষ্ণব ধর্মে কতজন অবতারের কথা বলা রয়েছে ভগবানের? আমরা দশম অবতারের কথা বলে থাকি, তো অবশ্যই অপশান ডি 10 অবতার। দেখো বৈষ্ণব ধর্মে 10 জন অবতার বা দেবতার অবতারের স্বীকৃতি ছিল। কি কি? প্রথমে 1 নম্বর মৎস্য অবতার বা মাছ, তারপর কুরূপ অবতার বা কচ্ছপ, তারপর শুয়োর, শুয়োর মিনস হচ্ছে আমরা যেটাকে বোর বলে থাকি, বরাহ অবতার বলে থাকি। 4 নম্বর মানুষ সিংহ বা যেটাকে আমরা নরসিংহ বলে থাকি, তারপর বামন অবতার। 6 নম্বর কুঠার সহ রাম বা যেটাকে আমরা বলে থাকি পরশুরাম, তারপর রাজারাম, ঠিক আছে, তারপর হচ্ছে কৃষ্ণ, 9 বুদ্ধ এবং 10-এ কালকি। এই 10 জন অবতারের কথা আমরা বৈষ্ণব ধর্মে জেনে থাকি। নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, মৌলিক কর্তব্যগুলি ভারতের সংবিধানে ড্যাশ সালে যোগ করা হয়েছিল?
গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন সালে মৌলিক কর্তব্যগুলি ভারতের সংবিধানে যোগদান করা হয়? সঠিক উত্তর হবে অপশান ডি 1976 সালে। কততম সংবিধান সংশোধনী? 42তম সংশোধনী। ঠিক আছে, মৌলিক কর্তব্য বর্তমানে কতগুলো রয়েছে? 11টি। তো ডিটেলসে দেখব। দেখো, 42তম সংবিধান সংশোধনী আইন 1976 দ্বারা নাগরিকদের মৌলিক কর্তব্য বা ফান্ডামেন্টাল ডিউটিস সংবিধানে যুক্ত করা হয়েছিল। 42তম সাংবিধানিক সংশোধনী আইন 10টি মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত করেছে, অর্থাৎ এই 1976 সালে 10টা যোগ করেছিল এবং পরবর্তীকালে আরও একটা যোগ করা হয়। ঠিক আছে, টোটাল এখন বর্তমানে 11টা রয়েছে। তো 1976 সালে 10টি মৌলিক কর্তব্য যোগ করা হয় এবং এই সংশোধনী সংবিধানটি নতুন অংশ যোগ করে কি, সেটা হচ্ছে পার্ট 4A। Part 4 এর আন্ডারে কি হচ্ছে, 51A ধারাতে এই প্রথমবারের মতো নাগরিকদের 10টি মৌলিক কর্তব্যের একটি কোড নির্দেশ করা হয়েছে। পরবর্তীতে 86তম সংবিধান সংশোধনী আইন 2002 সালে আরও একটি মৌলিক কর্তব্য সংযোজন করা হয়। তো টোটাল বর্তমানে 10 + 1 11টি মৌলিক কর্তব্য রয়েছে। এবং এই মৌলিক কর্তব্যের ধারণা কোথা থেকে নিয়ে আসা হয়েছে? USSR, রাশিয়ার সংবিধান দ্বারা অনুপ্রাণিত। তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম। 13 নম্বর প্রশ্ন, নিচের কোন উৎসেচকটি রাইস ব্র্যান তেলের স্থিতিশীলতায় ব্যবহৃত হয়? তো সঠিক উত্তর হবে অপশান সি, লাইপেজ। ওকে, এই রাইস ব্র্যান তেলের একটা অপর নাম রয়েছে, সেটা কি? Wonder oil. ঠিক আছে, ওয়ান্ডার অয়েল। 14 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ড সরকার কর্তৃক ড্যাশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল? পলিউশন কন্ট্রোল বোর্ড কত সালে গঠিত হয়? সঠিক উত্তর অপশান এ 1974 সালে। 15 নম্বর প্রশ্ন দেখো, ড্যাশ মাহমুদ খিলজিকে পরাজিত করেন এবং চিতোরগড়ে বিজয়ের টাওয়ার বা বিজয় স্তম্ভ স্থাপন করেন। অর্থাৎ নিচের কোন রাজা মাহমুদ খিলজিকে পরাজিত করেছিলেন এবং চিতোরগড়ে বিজয় স্তম্ভ স্থাপন করেছিলেন? ইতিহাসের মধ্যে থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সঠিক উত্তর হবে অপশান ডি রানা কুম্ভ। দেখো, 1437 সালে মাহমুদ খিলজিকে রানা কুম্ভ পরাজিত করেছিলেন। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ভারতীয় রেলওয়ের প্রাচীনতম উৎপাদন একক বা বলতে পারো ফ্যাক্টরি বা ইউনিট?
Oldest manufacturing unit, oldest manufacturing unit. সঠিক উত্তর হবে option D, Chittaranjan locomotive works. 17 নম্বর প্রশ্ন, ধারা 239 নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কিত? চারটি অপশান রয়েছে, ভালো করে দেখে উত্তর করবে। সঠিক উত্তর হবে অপশান বি, রাষ্ট্রপতি দ্বারা কেন্দ্রশাসিত অঞ্চলগুলির প্রশাসন। 18 নম্বর প্রশ্ন, ঊর্ধ্বপাতন কি? যেটাকে আমরা ইংরেজিতে কি বলে থাকি? সাবলিমেশন। ঊর্ধ্বপাতন কথাটির অর্থ কি? Sublimation, sorry sublimation. তো সঠিক উত্তর হবে অপশান ডি, কঠিন থেকে গ্যাসের অবস্থায় পদার্থের সরাসরি পরিবর্তন। আমরা কি জানি, প্রথমে কঠিন হয়, তারপর তরল হয়, তারপরে গ্যাস হয়, কিন্তু এই তরলে আর হয় না, ডাইরেক্ট কঠিন থেকে গ্যাস হয়ে যাওয়াটাকেই বলা হয় তাকে ঊর্ধ্বপাতন বা সাবলিমেশন। যেমন কর্পূর। দেখো অবক্ষেপণ কি? এটি একটি গ্যাসকে কঠিন পদার্থে রূপান্তরের প্রক্রিয়া। কোনো গ্যাসকে যখন আমরা কঠিন করি তখন সেটাকে বলা হচ্ছে অবক্ষেপণ। তারপর দেখো বাষ্পীভবন, এটা হচ্ছে একটি তরলকে গ্যাসে রূপান্তর করার প্রক্রিয়া। তারপর দেখো ফিউশন বা গলন, এটি একটি কঠিনকে তরলে রূপান্তর করার প্রক্রিয়া। আর ঘনীভবন কি? একটি গ্যাসকে তরলে রূপান্তর করার প্রক্রিয়া। ওকে, নেক্সট দেখো 19 নম্বর প্রশ্ন, ভারতের নিচের কোন রাজ্যে প্রধানত বোরো ভাষায় কথা বলা হয়? নিচের কোন রাজ্যে প্রধানত বোরো ভাষায় কথা বলা হয়ে থাকে? সঠিক উত্তর অপশান এ, আসাম। 20 নম্বর প্রশ্ন, নিচের কোন বৈদ্যুতিক আধানের এসআই একক প্রায় 6 × 10 to the power, এটা 18টা মাথায় হবে, 18 ইলেকট্রনে থাকা আধানের সমতুল্য। তো সঠিক উত্তর হবে অপশান এ, কুলম্ব। অর্থাৎ 1 কুলম্ব সমান 6 × 10 to the power 18 electric ESU। Okay, দেখো এসআই ইউনিট, দেখো ওয়াটের এস হচ্ছে কি ক্ষমতা, ক্ষমতার এসআই ইউনিট ওয়াট, বৈদ্যুতিক রোধের এসআই একক ওহম এবং বিভব পার্থক্যের এসআই একক কি ভোল্ট। 21 নম্বর প্রশ্ন, চম্পারণ সত্যাগ্রহ কত সালে সংগঠিত হয়েছিল? নিচের কোন সালে চম্পারণ সত্যাগ্রহ অনুষ্ঠিত হয় বা সংগঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান ডি 1917 সালে, এবং এটি ছিল গান্ধীজির প্রথম সত্যাগ্রহ। 22 নম্বর প্রশ্ন, নিচের কোন ইন্টারনেট প্রোটোকল আমাদের ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে ডাটা অ্যাক্সেস করতে দেয়? চারটি প্রোটোকল রয়েছে, তো কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি HTTP। এর ফুল ফর্ম কি? Hyper text transfer protocol. 23 নম্বর প্রশ্ন, 22শে মার্চ ড্যাশে ভারত সরকার আনুষ্ঠানিকভাবে সাহিত্য একাডেমি উদ্বোধন করে। অর্থাৎ নিচের কোন সালে সাহিত্য একাডেমি উদ্বোধন করা হয়েছিল ভারতবর্ষে? 22শে মার্চ। সঠিক উত্তর হবে অপশান বি 1954 সালে। 24 নম্বর প্রশ্ন, পুদুচেরির কোন আনুষ্ঠানিক লোকনৃত্যটি হিন্দু মহাকাব্য রামায়ণের সাথে সম্পর্কিত, যা পুদুচেরির ভিলিয়ানুর মন্দিরে সম্পাদিত হয় বা অনুষ্ঠিত হয়? নিচের কোন লোকনৃত্যটি রামায়ণের সাথে সম্পর্কিত পুদুচেরির এবং ভিলিয়ানুর মন্দিরে এটি অনুষ্ঠিত হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান এ গারাদি। 25 নম্বর প্রশ্ন, MS এক্সেলে অ্যাবসলিউট ঠিকানা বা অ্যাড্রেস তৈরি করতে নিচের কোন অক্ষর ব্যবহার করা হয়ে থাকে? অ্যাবসলিউট অ্যাড্রেস তৈরি করতে নিচের কোন অক্ষরটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে অপশান এ ডলার। 26, সিকিমের লোকেরা লাবাব ধুয়েচেন উদযাপন করে, সেটা কার স্বর্গ থেকে পৃথিবীতে ফিরে আসার চিহ্ন হিসেবে পালন করা হয়?
এটি একটি ধর্মীয় অনুষ্ঠান উদযাপন, লাবাব ধুয়েছেন, একটা ধর্মীয় অনুষ্ঠান। তো নিচের কোন দেবতার স্বর্গ থেকে পৃথিবীতে ফিরে আসার চিহ্ন বা অনুষ্ঠান হিসাবে এই লাবাব ধুয়েছেন উদযাপন করা হয়? সঠিক উত্তর হবে অপশান বি, ভগবান বুদ্ধের। দেখো, ভগবান বুদ্ধ আনুমানিক 563 খ্রিস্টপূর্বাব্দে লুম্বিনীর একটি রাজ পরিবারে সিদ্ধার্থ গৌতম হিসাবে জন্মগ্রহণ করেছিলেন, যা ভারত নেপাল সীমান্তের কাছে অবস্থিত। তার পরিবার শাক্য বংশের অন্তর্গত ছিল, যারা লুম্বিনীর কপিলাবস্তু থেকে শাসন করত। 29 বছর বয়সে গৌতম বাড়ি ছেড়ে চলে যান এবং তার ধন সম্পদের জীবন প্রত্যাখ্যান করেন এবং তপস্বী বা চরম আত্মশৃঙ্খলা জীবন ধারণ বা জীবনধারা গ্রহণ করেন। টানা 49 দিন ধ্যান করার পর গৌতম বিহারের বোধগয়ায় একটি পিপল গাছের নিচে বোধি জ্ঞান লাভ করেন। তিনি উত্তরপ্রদেশের কুশীনগরে 483 খ্রিস্টপূর্বাব্দে 80 বছর বয়সে মারা যান। এই ঘটনাটি মহাপরিনির্বাণ বা মহাপরিনির্বাণা নামে পরিচিত রয়েছে। তো ভগবান গৌতম বুদ্ধ সম্পর্কে কিছু ডিটেলসে আমরা তথ্য দেখলাম। নেক্সট দেখো 27 নম্বর প্রশ্ন, বামাবোধিনী পত্রিকা মহিলাদের জন্য একটি পত্রিকা ড্যাশ দ্বারা সম্পাদিত হয়েছিল। নিচের কোন ব্যক্তির দ্বারা সম্পাদিত হয়েছিল এই বামাবোধিনী পত্রিকাটি? সঠিক উত্তর হবে option A, Umesh Chandra Dutta. Next দেখো 28 নম্বর প্রশ্ন, কালিদাসের নিচের কোন কাজটি দেবতা শিশু ও দেবী পার্বতীর পুত্র কার্তিকের জন্মের প্রেক্ষাপটের উপর তৈরি করে ভিত্তি করে তৈরি? অর্থাৎ নিচের কোন নাটক বা কালিদাসের কোন রচনা দেবতা শিব এবং দেবী পার্বতীর পুত্র কার্তিকের জন্মের প্রেক্ষাপটের উপর ভিত্তি করে রচনা করা? সঠিক উত্তর হবে অপশান সি, কুমার সম্ভব। 29, কোন ভিটামিনকে হরমোন রূপে গণ্য করা হয়? চারটি ভিটামিনের নাম রয়েছে, vitamin D, vitamin B, vitamin C, vitamin K. তো কোন ভিটামিনকে হরমোন রূপে গণ্য করা হয়? সঠিক উত্তর হবে অপশান এ, ভিটামিন ডি কে। দেখো, ভিটামিন ডি এর রাসায়নিক নাম ক্যালসিফেরল এবং অভাবজনিত রোগ কি? শিশুদের রিকেট হয়, বড়দের অস্টিওপোরোসিস এবং অস্থি ও দন্তের বিকৃতি গঠন হয় এই ভিটামিন ডি এর অভাবে। 30 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো, সাভারি কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য?
নিচের কোন রাজ্যে সাভারি নৃত্যটি আমরা দেখতে পেয়ে থাকি? সঠিক উত্তর হবে অপশান বি, ওড়িশা রাজ্য। ওকে, তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন উত্তর। 30-এর মধ্যে কার কত স্কোর হয়েছে একটু প্রত্যেকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং প্রত্যেক দিন দুপুর 12টা থেকে এই সমস্ত রেলওয়ের GK ক্লাসগুলো তোমরা ফলো করতে থাকবে। একদম স্ট্যান্ডার্ড প্রশ্ন উত্তর নিয়ে আসছি, রেলওয়ে পরীক্ষাতে যে ধরনের প্রশ্ন হয়েছে তাকে সেই ধরনের সায়েন্সের উপর থেকে প্রশ্ন উত্তর থাকছে, ইতিহাস, জিওগ্রাফি, স্ট্যাটিক GK। তো আশা করছি এখান থেকে তোমরা রেলওয়ে পরীক্ষার সেরা প্রস্তুতি পেয়ে যাবে এবং সম্পূর্ণ বাংলা ভাষায় থাকছে, যাতে তোমাদের আরও হেল্প হবে। তো ক্লাসটা শেষ করবো, তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, Vande Bharat express batch railway পরীক্ষাকে লক্ষ্য করে, যেখানে NTPC, railway গ্রুপ ডি এবং RPF এর সেরা প্রস্তুতি পাবে। যোগাযোগ করো 9647553612 নাম্বারে এবং পরীক্ষার সেরা প্রস্তুতির জন্য আমাদের ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং CRP Education YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটাকে নিয়ে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.